খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ফের উত্তাল বাংলাদেশ, এবার ছাত্র সংঘর্ষে উত্তপ্ত হল ঢাকা। চাকরির জাতীয়করণের দাবিতে বিগত দুই দিন ধরেই বিক্ষোভ আন্দোলন করছিল আনসার সদস্যরা। রবিবার রাতে ঢাকার সচিবালয়ের কাছে আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ বাধে। সংঘর্ষে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। বাংলাদেশের প্যারামিলিটারি সহায়ক বাহিনী আনসারের সদস্যরা চাকরির জাতীয়করণ এবং স্থায়ী নিয়োগের দাবিতে রবিবার দুপুর থেকেই সচিবালয়ের সামনে অবস্থান বিক্ষোভ করছিল। ছাত্রনেতারা তথা অন্তর্বর্তী সরকারের অন্যতম পরামর্শদাতা নাহেদ ইসলাম সহ বেশ কয়েকজনের পড়ুয়াকে আটকে রাখা হয়েছে। এই খবর পেয়েই রাত নটা নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জড়ো হয়। তারা আনসার সদস্যদের সরানোর চেষ্টা করলেই হাতাহাতি বেঁধে যায়। এরপর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। ডেইলি স্টারের প্রতিবেদন অনুযায়ী দুই পক্ষই একে অপরকে লক্ষ্য করে ইট ছুড়ে তুমুল মারপিট হয়, ধস্তাধস্তিও হয়। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় পুলিশ এবং সেনাবাহিনী। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। প্রসঙ্গত, গতকালই অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল তথা অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র বিভাগের পরামর্শদাতা জাহাঙ্গীর আলম চৌধুরী আন্দোলনকারীদের আশ্বাস দিয়েছিলেন। এরপর আন্দোলন তুলেও নেয় আনসার বাহিনী, কিন্তু পরিস্থিতি উত্তপ্তই ছিল। এরপরই রাতে সংঘর্ষ বাধে। নাহিদ ইসলাম দাবি করেছেন, আনসার বাহিনী বড় ষড়যন্ত্রের অংশ। হিংসায় জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ করার হুঁশিয়ারিও দেন তিনি। অন্যদিকে আনসার ও ভিলেজ ডিফেন্স ফোর্সের জেনারেল মোতালেব সাজ্জাদ মাহমুদ জানান, যারা আন্দোলন জারি রেখেছিল তারা আনসার বাহিনীর সদস্য নয়, বহিরাগতরা অন্য পোশাকে এসে অশান্তি শুরু করে। Bureau report.